একটা জিনিস দেখলাম কি, এই যে অটো রিক্সাগুলো যে আছে, এগুলা ঢাকা শহরে যেমন অগোছালো, কোনো নিয়মের বালাই নাই, যেখানে খুশি এখানে রেখে দেয়, কিংবা চালানোর সময়ও তাদের কোনো ডিসিপ্লিন লক্ষ্য করা যায় না, খুবই উচ্ছৃঙ্খল। আমি আগে ভাবতাম যে ঢাকা শহরেই মনে হয় এরকম। তো এর মাঝখানে আমি আরও বেশ কয়েকটা জায়গায় গেছি, আউট অফ ঢাকা, বিভাগীয় কয়েকটা শহরে গেছি, যেমন আজকে বরগুনাতে আসছি। তো এখানে এসেও দেখলাম যে খুবই একটা ডিসিপ্লিনের খুব অভাব বোধ করছে আর কি এই অটোগুলা। এগুলা যেখানে খুশি সেখানে ভইরা দেয়, যেখানে মন চায় ওখানে থামায় দেয়, কেউ হাত দেখালেই থামায় দেয়। এটা যে শুধু বরগুনা শহরে এসে দেখলাম তা না, ঢাকা থেকে বাসে করে যে বরগুনা আসছি, বিভিন্ন জেলা বিভিন্ন থানার সামনে দিয়েই তো আসছে, প্রতিটা জায়গায় দেখছি একই অবস্থা। বাংলাদেশের আমার মনে হয় প্রত্যেকটা থানায়, জেলায়, বিভাগীয় শহরে, গ্রাম, মফস্বল সব জায়গায় এখন এই অটোটা অ্যাভেলেবেল। কিন্তু এই যে আমাদের যে একটা রাষ্ট্র, এরা কোনোভাবেই এই এদেরকে নিয়ম শৃঙ্খলার ভিতরে আনতে পারছে না। কেমন যেন একটা মানে অস্বাভাবিক একটা ব্যাপার যে একটা নতুন একটা পরিবহনের উদয় হয়েছে বাংলাদেশে, অথচ কোনো রকমের কোনো নিয়মের তোয়াক্কা তারাও করছে না এবং রাষ্ট্র তাদেরকে নিয়মের ভিতরে আনতে পারছে না। ব্যাপারটা ভাবলেই কেমন লাগে না যে একটা রাষ্ট্র কন্ট্রোল করতে পারছে না একটা গোষ্ঠীকে। মানে অনেকটা হাস্যকর ব্যাপার যে আমরা আসলে ছোটোবেলা থেকে একটা জিনিস জানতাম যে সরকার পারে না এমন কোনো কাজ না, সরকার চাইলে নাকি সবই পারে। কিন্তু আমার মনে হয় খুব অল্প সময়ের ভিতরেই এদেরকে একটা সিস্টেমের ভিতরে আনা উচিত, কারণ এদের বেপরোয়া মনোভাব, বেপরোয়া নীতি, এটা দিন দিন অনেক বাইরে যাচ্ছে আর কি। আর এরা ভাবতেছে যে আমাদের ছাড়া এই দেশ চলবে না। আমি অটোওয়ালাদের বিপক্ষে না, অটো ভালো, অটো থাকলে অনেক জায়গায় তাড়াতাড়ি যাওয়া যায়, এটা একটা ব্যাপার, সময় সাশ্রয় হয়, পয়সাও কম লাগে। কিন্তু এটাই তো সব না, মানে একটু সময় সাশ্রয় হয়, ব্যাটারি চালিত জিনিস, সেটা একটা ব্যাপার আছে। কিন্তু তাই বলে তারা কি কোনো নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকবে না, বেপরোয়া হবে? এবং তাদের আচার ব্যবহারের ভিতরেও আমি রিক্সাওয়ালারা তো তাও একটা কোনো রকম একটা সিস্টেমের ভিতরে আছে আর কি। এদের দেখলাম যে এদের আচার ব্যবহারও খুব একটা সুবিধা না, মানে ড্যাম কেয়ার একটা ভাব। আমার ধারণা যে ম্যাক্সিমাম ইয়াং ছেলেপেলেরা এটার সাথে রিলেটেড, এই কারণে ব্যাপারটা হয়তো এরকম হইতে পারে, এটা আমার কাছে মনে হয় আর কি। আর যারা তখন ভিডিওটা দেখলেন, আপনারা আপনাদের মতামত জানাবেন, আপনার এলাকায় কি এরকম ডিসিপ্লিন আছে কিনা এই অটোওয়ালাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।